সাতক্ষীরায় পুলিশি নিয়োগ পরীক্ষায় এক অভূতপূর্ব উদাহরণ তৈরি হয়েছে। মাত্র আবেদন ফি একশো বিশ টাকা দিয়েই কোনো প্রকার ঘুষ, সুপারিশ বা তদবির ছাড়াই পুলিশের চাকরি পেলেন আটাশ জন তরুণ তরুণী।
চাকরি পেয়ে অনেক উৎসাহিত এবং আমার ইনশাল্লাহ আমার পরিবারও এটা জেনে খুশি হবে। বাইরে সবাই অপেক্ষা করছে, আমি তাদের এই খুশির খবরটা জানাতে পারলে অনেক আনন্দিত হব।
বুধবার দশ সেপ্টেম্বর রাতে সাতক্ষীরা পুলিশ লাইন্স ড্রিল শেডে ফলাফল প্রকাশ করা হয়। ফলাফল ঘোষণার পর খুশিতে আবেগাপ্লুত হয়ে পড়েন নির্বাচিত প্রার্থীরা ও তাদের পরিবার। সবাই কৃতজ্ঞতা জানান সাতক্ষীরার পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলামের প্রতি।
আমি বিগত বিগত তেরো, চোদ্দ এবং পনেরো মাস ধরে একশো কুড়ি টাকা দিয়ে আমি আমার ফর্ম পূরণ করে সম্পূর্ণ মেধা এবং যোগ্যতার ভিত্তিতে ছয় মেধা তালিকা ছয় নম্বর হয়ে বাংলাদেশ পুলিশে চাকরি পেয়েছি।
One zero one four six Mohammad Ibrahim Hossain. One double zero nine six Sheikh Rakib Raihan.
আমার চাকরিটা পেয়ে আমার বাবা মা যেমন খুশি হবে, আমার তারা তো জানে না যে আমি চাকরি পেয়েছি, তারা জানলে তারা বুকটা ফুলে যাবে।
পুলিশ সুপার জানান, এই নিয়োগ প্রক্রিয়া ছিল শতভাগ স্বচ্ছ, নিরপেক্ষ এবং মেধাভিত্তিক। কোনো প্রকার তদবির বা ঘুষ ছাড়াই যাদের যোগ্যতা ছিল তারাই উত্তীর্ণ হয়েছেন।
যাতায়াত খরচ আর যে অ্যাপ্লাই করা খরচ, এই খরচ ছাড়া এক টাকাও লাগে নাই।
মানুষ মনে করে যে দেশকে ভালোবাসতে হবে এবং করাপশন ফ্রি একটা বাংলাদেশ, সমৃদ্ধ বাংলাদেশ করতে হবে। তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত যদি আপনারা বলেন, এটা একটা উজ্জ্বল দৃষ্টান্ত বলতে পারেন।
তিনি আরও বলেন, যারা এবার নির্বাচিত হতে পারেননি তারা যেন হতাশ না হয়ে আবারও প্রস্তুতি নিয়ে চেষ্টা চালিয়ে যান।
তো আজকের এই চূড়ান্তভাবে যারা নির্বাচিত হলেন তাদেরকে আমি অভিনন্দন জানাই।
এবারের নিয়োগ প্রক্রিয়ায় সাতক্ষীরার জন্য আবেদন করেছিলেন এক হাজার নয়শো জন। এর মধ্যে পরীক্ষায় অংশ নেন এক হাজার চারশো জন প্রার্থী। ধাপে ধাপে বাছাই শেষে চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছেন আটাশ জন এবং অপেক্ষমান রয়েছেন ছয় জন।
আগে যখন ছোটবেলায় স্কুলে পড়তাম তখন অনেক জায়গায় শুনেছি যে টাকা পয়সা ছাড়া এই পুলিশের চাকরিটা হতো না, কিন্তু দু হাজার পঁচিশ সালে এসে আমরা দেখেছি যে কোনো বিনা টাকায় লেনদেন ছাড়াই চাকরিটা হয়েছে।
ফলাফল ঘোষণার সময় নিয়োগ বোর্ডের সদস্য হিসেবে উপস্থিত ছিলেন যশোর জেলার অতিরিক্ত police super Ruhul Amin, Khulna range D I G কার্যালয়ের অতিরিক্ত পুলিশ সুপার বিমল কৃষ্ণ মল্লিক, সাতক্ষীরার অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ মুকিত হাসান খান সহ জেলা পুলিশের অন্যান্য কর্মকর্তারা। এই নিয়োগ প্রক্রিয়ার সাধারণ মানুষের মাঝে নতুন আস্থা ও বিশ্বাসের সঞ্চার করেছে। সবাই মনে করছেন এবার সত্যি প্রতিভা ও যোগ্যতার জয় হল। সাতক্ষীরা প্রতিনিধি আবু জাফরের রিপোর্ট।